মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবেন গরিবের প্রিমিয়াম আইফোন।
গরিবের premium iPhone।
Vivo S one Pro আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM super AMOLED display in display fingerprint পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। এমআই ইলেভেন লাইট আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। রেডমি সিক্স এ পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। রেডমি নাইন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ। পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। রেডমি টেন সি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। Vivo Y ninety one C এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। সেভেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। টেকনো স্পার্ক নাইনটি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। গরিবের আইফোন পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় গরিবের আইফোন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছি যে অসংখ্য কিন্তু ফোনের কালেকশন রয়েছে, low budget, mid budget, high রেঞ্জের সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স। যদি এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি মিরপুর দুই নাম্বার শপিং সেন্টারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল ল্যাব। আর আজকে মোবাইল ল্যাব থেকে আমাদের সাহায্য করবে আমাদের রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে কিন্তু ভিউয়ারদের জন্য অসংখ্য ফোন রয়েছে, আজকে প্রাইসটা থাকবে কিরকম?
একদম শীতের দিনে গরম গরম অফার থাকবে।
শীতের দিনে গরম গরম অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
ভাই আজকে সর্বনিম্ন কত টাকা বাজেট হলে ফোন কিনতে পারবে?
আজকে পঁয়ত্রিশশো টাকা ফোন দিব আজকে।
আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে ফোন কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই।
ভাইয়া সব লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
সব লোকেশন হচ্ছে সব লোকেশন হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার লিফটের পাশে। আপনার দোকানের নাম হচ্ছে মোবাইল ল্যাব, দোকান নম্বর হচ্ছে ছয়শো সাতত্রিশ। এখানে আসলেই
ওকে ভাই, আপনারা রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
রিপ্লেসমেন্ট আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে লো বাজেটের দেখাই, এটা হচ্ছে আপনার Redmi six A।
Redmi six A.
হ্যাঁ, এটা আপনার তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, এটা আপনার চার হাজার এমএচ এর ব্যাটারি, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
ওকে, আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
ও, চার হাজার এমএজ এর ব্যাটারি, তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, খুবই চমৎকার। চাইলে কিন্তু আপনারা সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু এই ফোনগুলো ইউজ করতে পারেন। আচ্ছা ভাইয়া, তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার Vivo Y ninety one C.
Vivo Y ninety one C
হ্যাঁ, এটা দুই বত্রিশ, এটা আপনার চার হাজার এমএচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা। Okay, Vivo Y ninety one C কত জিবি ভেরিয়েন্ট বললেন এরা?
দুই বত্রিশ।
দুই জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ।
ওকে, তারপর
তারপর আমরা দেখবো হচ্ছে আপনার ভিভো ওয়াই সেভেন্টিন, এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
ভিভো ওয়াই সেভেন্টিন। আচ্ছা, ওকে,
এটা পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, ভিভো ওয়াই সতেরো।
জি, অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি নাকি আট দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় আট দুশো ছাপ্পান্ন জিবি এটা।
ওকে, খুবই চমৎকার। চাইলে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, রাফ অ্যান্ড টাফ কিন্তু ইউজ করার জন্য ফোনগুলো একেবারে পারফেক্ট। তারপর
এরপর হচ্ছে আপনার Oppo A five S।
Oppo A five S,
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটা হ্যাঁ, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
ছয় জিবি একশো আঠাশ জিবি, সাত হাজার।
জি।
Okay, Oppo A five S নাকি কিছু ডিসকাউন্ট করে দেবেন আজকে?
হ্যাঁ, এই যে ভাই একদম ডিসকাউন্ট প্রাইস সাত হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো করে দেন আজকে।
যান আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার পাঁচশো টাকায়।
Okay, Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্সের সহ কিন্তু দেখতে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টও কিন্তু পিছনে রয়েছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
তারপর ভাইয়া
এরপরে আপনার টেকনো স্পার্ক সেভেন, এটা চার GB RAM চৌষট্টি জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং পাবেন।
Tecno Spark seven
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
যে একদম অফার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার টেকনো স্পার্ক,
টেকনো স্পার্ক কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি আজকে?
জি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর
এরপর দেখবো Tecno Spark Go.
Tecno Spark Go
হ্যাঁ, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
জি
ওকে, টেকনো স্পার্ক গো চার জিবি চৌষট্টি জিবি।
জি, এর সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
ওকে, তারপর
এরপর দেখবো Tecno Spark ten Pro.
Tecno Spark ten Pro.
জি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি আর এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন।
ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
এইটা চার জিবি চৌষট্টি ডিজে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার যেটা আট দুশো ছাপ্পান্ন, এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
ওকে, এগারো হাজার পাঁচশো।
জি, এটা বক্স চার্জার এভরিথিং আছে সাথে, এটারও বক্স চার্জার এভরিথিং আছে।
ওকে, আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আপনার Redmi Note ten T five G.
Redmi Note ten T five G
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
জি, আপনার ভিউয়ার্সের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা মাত্র।
আচ্ছা, তারপর আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার।
জি, এরপর দেখবো হচ্ছে আপনার Infinix Hot thirty I.
ওকে, Infinix Hot thirty I
জি, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি র্যাম, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন দেখেন।
আট হাজার। ওকে, আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আপনার Redmi ten C.
Redmi ten C.
হ্যাঁ, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এটা আপনার স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর দেওয়া আছে।
ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর
এরপর আপনার সিম্ফনির মধ্যে দেখবো একটি নতুন ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি আঠাশ দিন ইউজ।
অনলি আঠাইশ দিন ইউজ,
জি, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার মডেল হচ্ছে Symphony Innova thirty।
Innova thirty,
হ্যাঁ, এটা পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, আপনার একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা,
হ্যাঁ হ্যাঁ, একদম দেখেন আইফোন ফোরটিন প্রো ম্যাক্স এর মতো।
অবশ্যই দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
জি, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
খুবই চমৎকার প্রাইস। তারপর
এরপর দেখবো Redmi Note eight।
Redmi Note eight
হ্যাঁ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা বক্স চার্জার এভরিথিং আছে, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো, রেডমি নোট এইট ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্সের সহ, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে নেক্সট লেভেলের কিন্তু কন্ডিশন আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। তারপর ভাইয়া
এরপর দেখবো হচ্ছে আপনার Redmi four Prime।
ইয়া nine prime,
Redmi nine prime কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
চার জিবি চৌষট্টি জিবি।
জি, ইয়া চার একশো আঠাইশ এটা।
আচ্ছা, চার জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার। ওকে, অনলি আট হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন রেডমি নাইন প্রাইম। ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে আপনার Oppo F eleven Pro।
Oppo F eleven Pro।
হ্যাঁ, এটা আপনার দেখেন পপ আপ ক্যামেরা আছে, এটা বক্স চার্জার এভরিথিং আছে।
আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
জি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এটা।
ওকে, Oppo F eleven Pro খুবই লো বাজেটের ভিতরে যারা পপ ক্যামেরা ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। Oppo F eleven Pro মাত্র নয় হাজার টাকা। তারপর ভাইয়া
এরপর দেখবো হচ্ছে Symphony Z sixty।
Symphony Z sixty
হ্যাঁ, এটা আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা,
জি, আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, এরপর দেখবো হচ্ছে আপনার Infinix Hot thirty।
আচ্ছা, Infinix Hot thirty.
জি, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
ওকে, চার জিবি চৌষট্টি জিবি, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই গর্জিয়াস কিন্তু ফোনগুলো, চাইলে কিন্তু নিতে পারেন।
এরপর হচ্ছে আপনার Redmi Note nine Pro Max।
Redmi Note nine Pro Max
জি, একদম সুপার কন্ডিশন আছে, এটা ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা অফার প্রাইসে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা। Redmi Note nine Pro Max sixty four megapixel কিন্তু ক্যামেরা, ছয় জিবি চৌষট্টি জিবি, দেখতেই পাচ্ছেন খুবই বড় সড়ো। যারা ব্যাটারি ব্যাকআপের জন্য ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে রয়েছে। তারপর হ্যাঁ
এরপর হচ্ছে আপনার Oppo A fifteen, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার হাজার এমএচের ব্যাটারি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Oppo এ ফিফটিন আট হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি।
ওকে, তারপর
এরপর দেখবো হচ্ছে আপনার এলজির মধ্যে একটা flagship phone L G V fifty ThinQ.
L G V fifty ThinQ
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা।
জি, এটা কার্ভ ডিসপ্লে।
ওকে, কার্ভ ডিসপ্লের ভিতরে যারা অল্প অল্প কার্ভ ডিসপ্লের ভিতরে ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
মাত্র কত বললেন ভাইয়া?
চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। ওকে, খুবই চমৎকার প্রাইস। তারপর
এরপর হচ্ছে রেডমি নোট নাইন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
রেডমি নোট নাইন নয় হাজার পাঁচশো টাকা, রেডমি নোট নাইন।
জি
আচ্ছা, তারপর
জি, আপনার এই যে ভি এ ফিফটিন দেখাইছিলাম, এটা আরেকটা আছে আমাদের কাছে কালার অ্যাভেলেবেল।
চাইলে যে কোনো কালার দেওয়া যাবে, সাত হাজার।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। জি,
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আপনার Tecno Spark Go one, full fresh condition, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
জি, চৌষট্টি জিবি।
ওকে, চার জিবি চৌষট্টি জিবি, খুবই চমৎকার এবং fresh condition, look like new condition কিন্তু বলা যায়। দেখতেই পাচ্ছেন সিঙ্গেল পরিমাণে একটি স্ক্র্যাচ নেই। এটা নাও আর নতুন নেওয়া কিন্তু সেম কথা, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। ওকে ভাইয়া, তারপর
এরপরে দেখবো হচ্ছে স্যামসাং এর মধ্যে Samsung M thirty two, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স আছে।
Samsung M thirty two,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, অ্যামোলেড ডিসপ্লে এবং কি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেখতেই পাচ্ছেন, ছয় হাজার এমএজ এর ব্যাটারি। যারা লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। ওকে ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে দেখতে পারেন Redmi ten twenty twenty two edition.
Okay,
এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি। এটা বক্স চার্জার এভরিথিং আছে। এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়,
বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
অনলি বারো হাজার টাকায়। এরপর হচ্ছে আপনার ওপ্পো এ ফিফটি সেভেন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা। Oppo A fifty seven, চার জিবি চৌষট্টি জিবি।
জি।
আচ্ছা, তারপর
এরপরে দেখবো OnePlus Nord C two Lite.
OnePlus Nord C two Lite.
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি। এটা আপনার স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই জি ইউজ করা হয়েছে, ফাইভ জি প্রসেসর।
ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি।
পনেরো করে দেন আজকে।
না না, আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, পনেরো করে দিলাম।
ওকে, পনেরো হাজার টাকা OnePlus Nord C two Lite, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো?
এরপরে দেখবো Oppo Reno six.
Oppo Reno six,
জি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint সহ।
জি,
ওকে, যারা রেনো সিরিজের মধ্যে ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
অবশ্যই অবশ্যই।
ওকে, তারপর ভাইয়া
এরপর হচ্ছে আপনার দেখবো Vivo Y fifteen S.
Vivo Y fifteen S,
হ্যাঁ, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার। ওকে, মাত্র নয় হাজার টাকায় দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
জান, আপনার ভিউয়ার্সদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার টাকায়, একদম সুপার প্রাইসে দিয়ে দিলাম।
সাত হাজার টাকা। ওকে, দুই হাজার টাকা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা, চাইলে কিন্তু নিতে পারেন। ওকে ভাই, তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার Oppo A zero four, yeah Samsung A zero four, sorry, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
Oppo A zero four, আচ্ছা Samsung A zero four, সাত হাজার টাকা। ওকে, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ,
যারা স্যামসাং এর মধ্যে ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। স্যামসাং মানে কিন্তু একেবারে সেরা, বর্তমান কিন্তু স্যামসাং এর ফ্যান বেস অনেক, চাইলে কিন্তু নিতে পারেন।
এরপর হচ্ছে আপনার Vivo Y twenty one T.
Vivo Y twenty one T,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার আটশো টাকায়।
আট হাজার আটশো টাকা। ওকে, খুবই স্লিমের মধ্যে যারা নতুন কন্ডিশনের মধ্যে ফোন চাচ্ছেন ভিভোর ভিতরে, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন, খুবই চমৎকার। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে আমরা Realme GT Neo two.
Realme GT Neo two,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
আট জিবি একশো আঠাশ জিবি। ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা।
জি।
ওকে, দেখতেই পাচ্ছেন ফোনটাতে কিন্তু একটা গেমিং গেমিং একটা ভাইব দিচ্ছে। চাইলে যারা হেভি লেভেলে গেম প্লে করতে চান তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। ক্যামেরা কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন ভাইয়া। ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো?
এরপরে দেখবো হচ্ছে আপনার Redmi Note ten Pro Max, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি।
Okay, Redmi Note ten Pro Max দেখতে পাচ্ছেন।
আজকে ভিভো ভি টোয়েন্টিও পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
Vivo V twenty ভিভো ভি টোয়েন্টি কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
হ্যাঁ হ্যাঁ সাথে বক্স চার্জার এভরিথিং আছে। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি, এটা আপনার স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি প্রসেসর ইউজ করা হয়েছে।
ওকে, কত পাচ্ছি আজকে?
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো। ভাই কিছু কমাই দেন আজকে।
জি যান, আপনার ভিউয়ার্সদের জন্য বরাবর পনেরো করে দিলাম।
পনেরো হাজার টাকা। আচ্ছা, তারপর
এরপর দেখবো আপনার আইফোন এইট প্লাস চৌষট্টি GB variant.
iPhone eight plus sixty four G B
জি, এটা বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার।
জি,
Okay, iPhone eight plus sixty four G B দেখতেই পাচ্ছেন, বক্স বক্স এবং চার্জার সহ।
এটা গেমিং ফোন, আইফোনের মধ্যে গেমিং ফোন।
ওকে, তারপর ভাইয়া
এরপর দেখবো Realme C fifty five.
Realme C fifty five
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারির সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো।
জি, full fresh condition আছে।
Realme C fifty five okay, full fresh condition, look like নতুন কন্ডিশন কিন্তু আছে। তারপর
এরপরে দেখবো হচ্ছে আমরা এই পাশে আবার Vivo S one pro.
Vivo S one pro
হ্যাঁ, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display fingerprint.
হুম হুম
এটার সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার নাকি কিছু কমাই দিবেন আজকে?
জি, যান, আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
নয় হাজার পাঁচশো।
জি,
Okay, Vivo S one pro super AMOLED display in display fingerprint মাত্র নয় হাজার টাকা।
যান, আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। জি
Okay, Vivo S one pro মাত্র নয় হাজার টাকা হলে নিতে পারবেন, আট জিবি একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, খুবই চমৎকার প্রাইস, চাইলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, এরপরে দেখবো হচ্ছে আপনার Redmi Note seven, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার এমএচ এর ব্যাটারি।
Redmi Note seven আচ্ছা
আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
জি জি, ছয় একশো আঠাশ, কালারটাও একদম।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতেই পারছেন আপনারা, কালারটাও কিন্তু খুবই জোস, চালিয়ে নিতে পারেন।
এরপরে দেখবো আপনার Vivo Y seventeen।
Vivo Y seventeen
হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
এই দেখেন কালার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
ও খুবই চমৎকার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, তারপর
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপর হচ্ছে আপনার Vivo V fifteen pop up camera, চার জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
Vivo V fifteen
এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
জি, অনলি দশ হাজার টাকা।
কিছু কমাই দিবেন নাকি?
জান, আপনার ভিউয়ার্সের জন্য আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, নয় হাজার আটশো।
জি, নয় হাজার আটশো।
আচ্ছা, তারপর
এরপরে দেখবো Vivo S one।
Vivo S one
জি, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display fingerprint.
okay,
এটা পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে আপনার Oppo F eleven।
Oppo F eleven
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আজকের অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার। ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, ছয় একশো আঠাশ।
ওকে ভিউয়ার্স, চাইলে কিন্তু নিতে পারেন Oppo F eleven ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার টাকা। তারপর
এরপর দেখবো Redmi Note eight।
Redmi Note eight
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্সের সহ।
জি
ওকে, তারপর
পরে স্যামসাং এর মধ্যে দেখবো লো বাজেটের মধ্যে, এটা হচ্ছে আপনার এফ ফোরটি ওয়ান, সাথে বক্স আছে। এটা আপনার পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
ওকে, আট হাজার টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার Oppo A twelve,
আচ্ছা, তারপর Oppo Samsung A twelve.
yeah sorry Samsung A twelve,
okay, কত জিবি র্যাম এটা?
এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
চার জিবি চৌষট্টি জিবি। কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা এটা আজকের অফারে পাবেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার। ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Vivo Y twenty one, হ্যাঁ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
Vivo Y twenty one.
এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? আট হাজার টাকা। আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আপনার রিয়েলমি নার্জো ফিফটি এ, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা, নাকি আট করে দেবেন আজকে?
যান আপনার বরাবর আট করে দিলাম।
আচ্ছা, তারপর
এরপর দেখবো Nokia three point four, full new device, এটা এখনও সিম অ্যাক্টিভ করা হয়নি।
Nokia three point four, একেবারে ইনঅ্যাক্টিভ কন্ডিশন।
হ্যাঁ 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 আমরা আনবক্স করে রাখছি, আপনার যা যে কয়টা নেওয়ার নিতে পারবেন, কোয়ান্টিটি আছে অনেক।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম, এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো। ওকে, তারপর
এরপর দেখবো Redmi Note seven Pro, হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার এমএচ এর ব্যাটারি, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Note seven Pro। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্সের সহকারে চাইলে কিন্তু নিতে পারেন।
জি, এরপর দেখবো red yeah Realme C fifty three, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Realme C fifty three, নয় হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা লো বাজেটের ভিতরে আইফোন কিনতে পারছেন না, তারা কিন্তু আজকে এই ফোনটা নিয়ে তাদের শখগুলো পূরণ করতে পারবেন।
অবশ্যই।
তারপর
এরপর হচ্ছে আপনার এই যে Moto G nine, জি মোটো জি নাইন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Motorola G nine. ওকে, আট হাজার পাঁচশো টাকা, মটোরোলা জি নাইন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, চার জিবি চৌষট্টি জিবি।
ও আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, এরপরে দেখবো red yeah Realme G T Neo three T, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে, তারপর রিয়েলমি জিটি নিও থ্রি টি। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ, এটা বক্স চার্জার এভরিথিং আছে, এটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার। ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি in display fingerprint সহ চাইলে কিন্তু নিতে পারেন।
in display finger, হ্যাঁ হ্যাঁ, প্রসেসর একদম মারাত্মক গেমিং এর জন্য।
ওকে, তারপর
এরপর দেখবো হচ্ছে আপনার M I ten lite five G, হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
M I ten lite five G. ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু খুবই চমৎকার। কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর
এরপরে দেখবো স্যামসাং এর মধ্যে Samsung A fourteen, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, সাথে বক্স আছে, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
Samsung A fourteen, দশ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, চার জিবি চৌষট্টি জিবি।
এরপরে দেখবো ওপ্পো এ সেভেন্টি সিক্স, ছয় GB RAM, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
Oppo A seventy six, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, কত পাচ্ছি আজকে? এগারো হাজার টাকা। আচ্ছা, তারপর
এরপরে দেখবো Oppo A eighteen.
Oppo A eighteen,
হ্যাঁ, একদম আপডেট মডেল। এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে,
এটা পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
জি।
ওকে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, একেবারে লাইট ইউজ কিন্তু, চাইলে নিতে পারেন।
এরপরে দেখবো হচ্ছে আপনারা Oppo A thirty eight, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Oppo A thirty eight,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো। অপো এ থার্টি এইট আট জিবি একশো আঠাশ জিবি নাকি ছয় জিবি একশো আঠাশ জিবি?
ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর
এরপরে দেখবো Redmi Note eleven, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারির সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
Redmi Note eleven,
এটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, রেডমি নোট ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
তারপর
এরপর হচ্ছে আপনার রিয়েলমি এইট প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
রিয়েলমি এইট প্রো
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার।
জি,
ওকে, মাত্র সতেরো হাজার টাকায় Realme eight pro.
full authentic device.
Okay, full authentic device. আচ্ছা, তারপর
এরপর দেখবো আপনার Mi eleven lite five G, এটা ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
Mi eleven lite, okay, five G variant, খুবই স্লিম কিন্তু ফোনগুলো।
হ্যাঁ, একদম সুপার স্লিম। শাওমির মধ্যে এটা হচ্ছে সবচেয়ে প্রথম ফোন।
আচ্ছা, মনে হবে দেখলে মনে হবে যে ভিতরে ব্যাটারি নেই, এই অবস্থা।
হ্যাঁ, ব্যাটারি নেই, একদম স্লিম।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। এমআই ইলেভেন লাইট ছয় জিবি চৌষট্টি জিবি। তারপর
এরপরে ভিভো ওয়াই সেভেন্টি থ্রি, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display fingerprint, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
ভিভো ওয়াই সেভেন্টি থ্রি
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি।
তারপর
এরপর স্যামসাং এর মধ্যে একটা আছে আপনার Samsung A fifteen।
Samsung A fifteen,
হ্যাঁ, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স বক্স আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা অনলি বক্স আঠারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশনগুলো শেষ।
হ্যাঁ, আজকের মতো এই পর্যন্ত।
সব লোকেশনটা আবার একটু কষ্ট করে বলে দেন।
শপ লোকেশন শপ লোকেশন হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের পাঁচ, দোকানের নাম হচ্ছে মোবাইল ল্যাব, দোকান নম্বর হচ্ছে ছয়শো সাতত্রিশ।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল মোবাইল অ্যাপের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং কি যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।